আজকে খেলাটা দিতে হয়েছে কি, এই যে ইটগুলা হাতের উপরে নিয়া এবার করে আরিফে ধরছে নেছে, হ্যাঁ এবার করে ব্যালেন্স করে রাখা লাগবো। যে সবচেয়ে বেশি টাইম রাখতে পারবো সেই আজকের বিজয়, ঠিক আছে? খেলাটা সবাই বুঝছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি না দিশে যাও খাদিজা, হ্যাঁ তাহলে আমি যখন বাসি ফুদমো সবাই একলগে ইটটা তোলা করবা।
হ্যাঁ হ্যাঁ।
সবাই হাতে নাও। হ্যাঁ দেয়া যাবো নি কেরে কত টাইম রাখতে পারে দেখি।
এত কাকে কে ইটে মনকে ভূমিকম্প পড়ছে।
ইটের ভূমিকম্প পড়ছে। আমি না রাতল ফাঁক হয় দুটা একখানে শিখে হাতু চাই সোদা দেখা যাবো আজকে কার কিরকম চাপাইতে একটু খুব দাঁড়,
কাকা আছে উপায় আছে না নাই।
হ্যাঁ খালি চাপায় দাঁড় না সোপা তো আছে আজকে, তাই দেখবো। আচ্ছা সোজা করো। হ্যাঁ আসলি না,
আল্লাহ করে হাত
হাত টনটনা করে নাকবো।
আমি তো করছি।
হ্যাঁ এ আদিল ফাঁকে ফাঁকে ফাঁকে
আমি তো কত
হাত সোজা করে রাখো, করে রাখো সোজা
অত থাকে না
আইলে যা। দেখি আজকে কার কিরম জিত।
থাকা আমরা তো ফিরে দে আপনি তো করে
আরিফা বারবার নিচে হইতে নিচে হবে না, চলবো না।
আল্লাহ আমি কিছু করে গে
আরিফা ডিসকোয়ালিফাই। হ্যাঁ
আমি থাকা হাম না
হ্যাঁ আমি না ডিসকোয়ালিফাই।
জীবনে থাকা হাম না।
অল্প চাপো চাপো তোমরা। হ্যাঁ দেখা যাবো নি সালে আজকে দেখা যাবো নি। হ্যাঁ হ্যাঁ আসাস নাই, আসলি পাবে না।
আর দেখো তোরা কিছু অত টেনশন নাই। আল্লাহ
এ সাল হয়ে গেছে। হ্যাঁ ছজনের মধ্যে তিনজন থাকলো, দেখি কেরা পারে।
বাবা তোমার কে কে ও আছে।
কি সুমুক তারা খবর কি?
কেউ করিস করছ না, ইয়ে কোন নিচে করছি।
হুম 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 না, আপনি করে যাবো না। এই যে খাদিজা একদম একবার হাত নড়াচড়া কর না। খাদিজা মগালি কেবো, মগালি কেবো খেম আছে।
গাড়ি গেছি গে।
হ্যাঁ, এখন হাত নিচে হলে হয়ে গেল ডিসকোয়ালিফাই।
আমি না 10 জন খেলাতে বেরেন খালি বারো না কালুর বাচ্চা তাইরা কালু
সুমুক তারা ডিসকোয়ালিফাই। হ্যাঁ, এখন দুজনের ভিতরে কন্টেস্ট দেখা যাবো।
ভিডিও দিন আরে
হুম হুম ঠিকই আছে। খাদিজা মগালি কেবো, খাদিজার ই আছে, জিত আছে বলে।
আড্ডি আমার রক্ত আমার চলাচল বন্ধ হইলে মরে যাবো গা। কালদিন কালদিন একাদে ভালো কি ভালো আল্লাহ ভালো নিচ্ছি কিরে দূরে তো কালদে
ও দুজনের মধ্যে আবার পরামর্শ হইতেছে, এ করতেছে এক ফালতে পিঠে বানাম দিমনি।
আল্লাহ তো চালু
নূর ফাতির হাত নিচে হয় ওটা। হ্যাঁ হ্যাঁ, নূর ফাতেও ডিসকোয়ালিফাই।
রান্না
হ্যাঁ, তাহলে আজকের বিজয় খাদিজা বা দেখালি তুই।
নামাইলাম
হ্যাঁ না থাক দিয়ার কত টাইম থাক হাস দি। হ্যাঁ নামা নামা নামা
আর যাই মারো।
দি দি। হ্যাঁ কো আজকে ইট ব্যালেন্স করে রাখার বিজয় হইলে করো খাদিজা না তোমার নাম? হ্যাঁ খাদিজা। ওর জন্য রয়েছে এক বোতল সয়াবিন তেল। হ্যাঁ সবাই একটা হাতে দাও। হ্যাঁ, আর সবার জন্য রয়েছে একটা করে সান্ত্বনামূলক প্রাইজ। নাও সবাই একটা একটা করে।
ভিডিও করে নাই
হুম
দাম
হ্যাঁ।